একবার আমার জান আইসার আল্লাহ তালা আনহা রসুল আল্লাহ রসুলকে বলতেছেন যে ইয়া রসুল আল্লাহ আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ রসুল দোয়া করতেছে আল্লাহ ফিরলি আয়সা আল্লাহ আপনি আয়েশাকে মাফ করে দেন তাহলে রসুল এই দোয়া করছে আম্মা ছোট মানুষ খুশিতে বিছানায় করা করি খাচ্ছে এত খুশি যে আল্লাহ রসুল আমার জন্য দোয়া করছে আল্লাহ আমার মা আমার মাঘ চাইছে আমার তো আর পায় কে এত খুশি তো রসুল কি ব্যাপার আয়েশা তুমি এত এই হুমায়রা তুমি এত খুশি আদর করে ডাকতেন হুমায়রা বলে তাম্মাজান বলতে সিয়ারসুল আল্লাহ আপনি আমার জন্য দোয়া করছেন আমি খুশি হব না তো বলছে আমার উম্মতের জন্য প্রতিদিন আমি পাঁচবার এই দোয়া করি তো আমার আপনার জন্য আজ থেকে চোদ্দশো বছর আগের একজন মানুষ প্রতি নিয়ত দোয়া করে গেছে আমার আপনার জন্য যাই আল্লাহ আপনি আমার উম্মতকে ধ্বংস করেন না আল্লাহ রসুল যদি দোয়া না করতেন আমরা আমাদের ধ্বংসের কিছু বাকি আছে কোনো কিছু আমরা বাকি রাখছি ধ্বংসের যদি আল্লাহ রসুল এই দোয়াটা পাঁচবার করে না করতেন যে আল্লাহ আমার উম্মতকে আপনি ধ্বংস করেন না তাহলে আমি আপনি তো আজকে দুনিয়াতে থাকারই কথা না আমাদের আমাদের মধ্যে এই পরিমাণ নেফাক আর এই পরিমাণ কি বলা যায় অবাধ্যতা আর স্পর্ধা আমাদের এলাকায় এত স্পর্ধা আর এত আল্লাহর সাথে দেখাই এই যে এক জীবনে আমাদের তো দুনিয়ার দুনিয়ায় দুনিয়ায় বেঁচে থাকার হক অনেক আগেই আমরা হারাই ফেলছি শুধু আল্লাহর রসুলের দোয়া আছে বলে যে আল্লাহ আমার উম্মতকে আপনি অন্যান্য উন্মতের মতো ঝাড়ে বংশে নির্মূল করেন না এই দোয়ার কারণে আজকে আমরা বেঁচে আসি আদারওয়াইজ এটা থাকার কথা ছিল সুতরাং এই মানুষটার কি হক আমার উপরে গায়ের চামড়া দিয়ে জুতা বানাই দিলেও তো সে হক আদায় হবে না হবে নাকি আদায় হবে না সুতরাং ওইভাবে বারবার সিরাত পাঠ করতে হবে ভাই আজকে সিরাত বই মেলা হ্যাঁ প্রতি বছরে যেন কমপক্ষে দুইটা একটা সিরাত যেন আমি পড়তে পারি কারণ সিরাত না পড়লে তো আমি নবীজিকে ফিল করতে পারবো না ইসলামকে ফিল করতে পারবো না একটা মানুষ আজ থেকে চোদ্দশো বছর আগে বয়স পঁয়ষট্টি হয়ে গেছে সেই অবস্থায় সে একা সে শূন্য দল নিয়ে ওই রোদের মধ্যে আপনারা যদি ওমরা করতে গিয়ে থাকেন আরবের গরম সম্পর্কে যদি আপনার ধারণা থাকে আরবের গরম আরবের গরম হচ্ছে এরকম কারণ পঞ্চাশ ডিগ্রি হচ্ছে ওখানকার নর্মাল তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি মানুষ এখন তো বাইরে থাকে না মানুষ এখন সব ঘরের মধ্যে সারাদিন কোনো মানুষ পাবে না ওদের রাতের পর থেকে দিন শুরু মানে কি বলা যায় জমজমাট শহর শুরু রাতের পর থেকে দিনের বেলা বের হওয়া যায় না মানে বের হলে মানে চামড়া চিরবির করে ওঠে চিরবির বোঝেন তো চামড়ার মধ্যে চিরবির করে ওঠে এইরকম অবস্থা আবহাওয়া সেইখানে বর্ম পরিহিত অবস্থায় ওইভাবে মাইলের পর মাইল চল্লিশ মাইল পঞ্চাশ মাইল মদিনা থেকে বদর হচ্ছে আশি মাইল দূরে আশি মাইল দূরে বদর সেইখানে কোনো দুইটা মাত্র উঠ খালি পায়ে মানে পায়ে হেঁটে ওই সময় তো স্যান্ডেলের কনসেপ্টটা এত ভালো ছিল পায়ে হেঁটে ওই গরমের মধ্যে এই সৈন্যবাহিনী গেছে এখানে অস্ত্র নাই দুটো মাত্র তরবারি এই অবস্থায় গেছে তারা